Mister Simon.
Sir আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি সাইমন।
বসুন। আমি আপনাদের সবাইকে একটাই প্রশ্ন করব, আর ওই প্রশ্নের উত্তরটা ঠিকভাবে দিতে পারলে আপনার চাকরি কনফার্ম। প্রশ্নটা হলো, আপনার বাসা থেকে এ অবধি আসা পর্যন্ত কী ঘটনা ঘটেছে আমাকে শেয়ার করুন।
স্যার সকালে ঘুম থেকে উঠে নাস্তা করলাম, তারপরে রেডি হয়ে গাড়িতে করে এখানে আসলাম। অফিসে এসে ওয়েটিং রুমে অপেক্ষা করলাম এবং আপনার কলের অপেক্ষা করলাম।
ও আচ্ছা, আর কিছু?
না স্যার এই।
ঠিক আছে, আপনি আসতে পারুন, ওয়েট করুন ওয়েটিং রুমে। নেক্সট।
Mister Saikat.
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি সৈকত।
Sit down please. সকাল থেকে শুরু করে আমার রুম পর্যন্ত আসা অবধি আপনি কী কী করেছেন বর্ণনা করুন।
জি স্যার। স্যার আর্লি মর্নিং ঘুম থেকে উঠে নাস্তা করলাম, ফ্রেশ হলাম, তারপর রেডি হয়ে অফিসের উদ্দেশ্যে রওনা হলাম। অফিসে এসে বেশ কিছুক্ষণ আমরা ওয়েটিং রুমে ছিলাম। এরপরে আপনার পিয়ন এসে আমাদের একে একে ডেকে নিল আর রুমে এলাম।
ও আচ্ছা, আর কিছু?
না স্যার, ওরকম আর কোনো ঘটনা ঘটেনি স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনি আসতে পারেন।
স্যার ইন্টারভিউ শেষ?
হ্যাঁ, আপনার ইন্টারভিউ শেষ।
Thank you sir. আমরা কি ওয়েট করব ওয়েটিং রুমে?
ইয়েস, আপনি ওয়েট করুন।
Okay sir, thank you sir.
Next.
আজব একটা অফিস।
Miss Brishti.
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বসুন। আপনাদের সবাইকে আমি একটাই প্রশ্ন করেছি, আর সেম প্রশ্নটাই আপনার জন্য। আপনার বাসা থেকে আমার অফিসে, এমনকি আমার রুম পর্যন্ত আসা অবধি আপনি কি কি করেছেন আমাকে বর্ণনা করুন।
জি স্যার, সকালবেলা ঘুম থেকে উঠলাম, তারপরে বাসার সবার জন্য রান্না বাড়া করলাম, সবাইকে খাওয়া দাওয়া করালাম, because আমি রেডি হলাম, তারপর অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম। তারপর ওয়েটিং রুমে আপনার জন্যই ওয়েট করছিলাম, মানে আপনার কলের জন্য। আপনার কল আসলো, তারপর এখানে চলে আসলাম।
ও আচ্ছা আচ্ছা, আর কোনো ঘটনাই ঘটেছে?
না স্যার, আর কিছু না।
আচ্ছা ঠিক আছে, আপনি আসতে পারেন।
Okay sir.
আপনাদের সবার ইন্টারভিউ শেষ হয়ে গেছে, আপনাদের মধ্যে দুজন লোক বাদ পড়েছে আর একজন সিলেক্টেড হয়েছে।
স্যার, তাহলে সেটা নিশ্চয়ই আমি।
নো
স্যার তাহলে আমি।
নো, আপনাদের মধ্যে শুধুমাত্র মিস বৃষ্টি সিলেক্টেড হয়েছেন।
কেন স্যার? আমার রেজাল্ট ভালো, তাছাড়া এই অফিসে আমার সিনিয়র একজন ভাই জব করছেন, আমার জন্য রেফারেন্সও করেছিলেন, আমার তো জবটা হয়ে যাওয়ার কথা ছিল।
শুনুন মিস্টার সৈকত, রেজাল্ট অথবা রেফারেন্সে আমার অফিসে জব হয় না। আমার এই পোস্টের জন্য আমার দরকার ছিল একজন সৎ এবং নিষ্ঠাবান ব্যক্তি। আপনাদের দুজনের মধ্যে একজনও সৎ নন। আপনাদের ইন্টারভিউতে সবার একটাই প্রশ্ন ছিল যে আপনারা আপনাদের বাসা থেকে আমার রুম পর্যন্ত আসা অবধি কী করেছেন। আপনারা দুজন আমার কাছ থেকে একটা জিনিস লুকিয়ে গেছেন। আপনারা ইন্টারভিউ রুমে ঢোকার সময় রুমের দরজার সামনে 1 লক্ষ করে টাকা রাখা ছিল। আপনারা দুজন পুরো টাকাটাই পকেটে ঢুকিয়ে নিয়েছেন, আর মিস বৃষ্টি আমাকে টাকাটা রিটার্ন দিয়েছে।
ও স্যার, আরেকটা ঘটনা ঘটেছে। আজকে আপনার রুমে আসার সময় এই টাকাগুলো পেলাম।
Thank you miss বৃষ্টি, আপনি ওয়েটিং রুমে অপেক্ষা করুন, আমি আসছি।
Okay sir.
এবার বলুন, চাকরিটা কি আপনারা পাবেন না মিস বৃষ্টি পাবেন? আমি একজন সৎ মানুষ চেয়েছিলাম আর একজন সৎ মানুষকেই চাকরিটা দিয়েছি। আপনারা দুজন দয়া করে বেরিয়েছেন। আর হ্যাঁ, ভাববেন না আপনারা যে টাকাটা পেয়েছেন সেটা আসল টাকা। আপনারা দুজন যেমন জালিয়াত, আমার টাকাটাও জাল। ঠিক আছে, আসতে পারেন। মিস বৃষ্টি, চাকরিটা আপনার হয়ে গেছে, আপনি কাল থেকে জয়েন করবেন।
Thank you sir. Sir, এই চাকরিটা আমার খুব দরকার ছিল। আসলে আমার ফ্যামিলি আমার উপর নির্ভরশীল তো। আর স্যার, আমি সবসময় সৎ থাকার চেষ্টা করেছি, সৎভাবে চলার চেষ্টা করেছি। আশা করি আপনার অফিসেও আমি সৎভাবে চলতে পারবো।
ঠিক আছে, আপনি কাল থেকে জয়েন করুন।
Thank you sir.